ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলে ককবরক ভাষাকে অন্তর্ভুক্ত করার জন্য দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে এবার রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করল ককবরক সাহিত্য পরিষদ। আদিবাসী ভাষা ও সংস্কৃতির প্রচারে ত্রিপুরা সরকারের অব্যাহত প্রচেষ্টার জন্য ধন্যবাদ জ্ঞাপন করে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে এই দৃষ্টি আকর্ষণী চিঠি দিল ককবরক সাহিত্য পরিষদ। ককবরক হল ত্রিপুরার আদিবাসী সম্প্রদায়ের মধ্যে প্রাচীনতম এবং সর্বাধিক কথ্য ভাষাগুলির মধ্যে একটি। এটি উপজাতি জনগোষ্ঠীর জন্য সাংস্কৃতিক অভিব্যক্তি, ইতিহাস এবং পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে কাজ করে বলে চিঠিতে উল্লেখ করে ককবরক সাহিত্য পরিষদ। এর সমৃদ্ধ ঐতিহ্য এবং ব্যাপক ব্যবহার সত্ত্বেও ভাষাটি এখনও সাংবিধানিক স্বীকৃতি পায়নি, যা জাতীয় স্তরে এর সংরক্ষণ, উন্নয়ন এবং প্রচারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করে ককবরক সাহিত্য পরিষদ। ককবরককে দেবনাগরী বা বাংলা স্ক্রিপ্ট দিয়ে সঠিকভাবে এবং যথাযথভাবে লেখা যেতে পারে এবং বাংলা লিপি দিয়ে ককবরক লেখার সুবর্ণ ইতিহাস রয়েছে বহুকাল ধরে বলে মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে লেখা চিঠিতে জানিয়েছে ককবরক সাহিত্য পরিষদ। ককবরক ভাষার অষ্টম তফসিলে অন্তর্ভুক্তি সরকারি প্রশাসন এবং শিক্ষার এর অফিসিয়াল ব্যবহার এবং গ্রহণযোগ্যতা ব্যাপক হবে বলে মনে করে ককবরক সাহিত্য পরিষদ। অষ্টম তফসিলে অন্তর্ভুক্তিকরণ ভাষাগত গবেষণা এবং একাডেমিক উন্নয়নের জন্য বর্ধিত সুযোগের পাশাপাশি প্রতিযোগিতামূলক পরীক্ষার এর বৃহত্তর প্রতিনিধিত্ব ককবরক শিক্ষার্থীদের জন্য ন্যায়সঙ্গত সুযোগ নিশ্চিত করবে বলে চিঠিতে উল্লেখ করেছে ককবরক সাহিত্য পরিষদ। সংবিধানের অষ্টম তফসিলে ককবরককে বাংলা বা দেবনাগরী স্ক্রিপ্টের সাথে অগ্রাধিকারমূলকভাবে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে সুপারিশ এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে অনুরোধ জানিয়েছে ককবরক সাহিত্য পরিষদ। Bureau report, News Now.